আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক বন্ধুরা, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে দর্শক বন্ধুরা আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু কিচেন সিঙ্কের জন্য যে কলগুলো প্রয়োজন সেই কলগুলো নিয়ে। যারা সচরাচর হেলমেট কোয়ালিটি সিঙ্ক কিনছেন অথবা যাদের সিঙ্কের উপরে কল বসানোর অপশন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কলের যে প্রাইস, সেই প্রাইসের এবং কোয়ালিটির বিষয়ে কিন্তু ভালো একটি ধারণা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্কের উপরে ফিটিংস করা যে ঠান্ডা পানি কলগুলো, সেই কলগুলো দর্শক বন্ধুরা শুরুতেই দেখতে পাচ্ছেন এটি অ্যাসেস কালারের ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল স্প্রিং সিস্টেমের 100% অ্যাসেস বডি। এটি প্রাইস রাখছি আমরা 2000 টাকা। এটা 100% অ্যাসেসের ফ্লেক্সিবল, ডানে বামে মুভ করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু ম্যাট অ্যাসেস কালারের ভিতরে সেম কোয়ালিটির আরেকটি সিঙ্কের কল রয়েছে, এটিও ঠান্ডা পানি, আপনারা এটাতে প্রেশার কমাতে বাড়াতে পারতেছেন। এটার প্রাইস পড়তেছে 2050। এবং যেটি হচ্ছে আপনাদের ফ্লেক্সিবল 99 ডিগ্রি ফ্লেক্সিবল হচ্ছে এটি মুভিং ফ্লেক্সিবল, এটিতে আপনারা পাচ্ছেন 2500 টাকা করে প্রাইস। এটি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন দুইটি কালার দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে এই আরও একটি সিঙ্কের কল, এটিও কিন্তু ঠান্ডা পানির ভিতরে দর্শক বন্ধুরা। এখানে যে লিভারটি দেখতে পাচ্ছেন, এই লিভারের সাহায্যে কিন্তু আপনারা উপরে কল এবং সাইডে যে ওয়াটারফল সিস্টেম রয়েছে দুইটি কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে দুই বল বিশিষ্ট সিঙ্কগুলো ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই কলটি উপকারিতা রয়েছে। এর পাশাপাশি এখানে কিন্তু পানি আসবে, আপনারা একটি বলে কিন্তু এই পানি দ্বারা ব্যবহার করতে পারবেন, আরেকটি বল কিন্তু এটা সাহায্যে ঘুরিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এটার প্রাইস রাখছি আমরা 6500 টাকা, এটা কিন্তু পিতলের। এর পাশাপাশি আমরা আপনাদেরকে এখন দেখাবো সিঙ্কের যে মিক্সচার যে কালেকশনগুলো রয়েছে সেই মিক্সচারগুলো। এখানে রয়েছে একটি ম্যাট অ্যাসেস কালার, এটি কিন্তু হাফ ফ্লেক্সিবল, এটি ব্যবহার করতে পারবেন আপনারা সিঙ্কের জন্য, এটি গরম এবং ঠান্ডা পানির জন্য। এটির প্রাইস রাখছি 4500। এবং দর্শক বন্ধুরা, টেম্পারেচার মিটার সহ এলইডি মিটার যেটি আছে, এলইডি মিটার সহ এই মিক্সচারটি দেখুন, এখানে কিন্তু রেইনফল সিস্টেম রয়েছে এবং এটা কিন্তু টান দিলে নিচে চলে আসবে। দর্শক বন্ধুরা, আপনাদের অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল এরকম কিছু মিক্সচার আনার জন্য, তাদের কথা চিন্তা করে কিন্তু আজকে আমরা এই রিকোয়েস্টের প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটির প্রাইস রাখছি আমরা 10,500 টাকা। এটি কিন্তু আপনারা এখানে হট অ্যান্ড কোল্ডটি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আপনারা যে ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলো এখানে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এখান থেকে কিন্তু পানি আসবে। এটা প্রাইস রাখছি 10,500। এবং দর্শক বন্ধুরা, কালো কালারের ভিতরে আরও একটি মিক্সচার রয়েছে, এটি প্রাইস রাখছি 4500 টাকা। এবং পাশাপাশি আপনারা কিন্তু এখানে তিন তিনটি কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্লেক্সিবল দর্শক বন্ধুরা, ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন। এখানে যে কপারটি দেখতে পাচ্ছেন, এই কপারের ভিতরে কিন্তু 100% এসএসটি করা হয়েছে, এসএস এর উপরে কিন্তু এই কপারটি করা হয়েছে দর্শক বন্ধুরা। এটার প্রাইস রাখছি আমরা 3800 টাকা করে। আপনারা তিন তিনটি কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি আরও দুইটি ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু এইভাবে টান দিয়ে ফ্লেক্সিবলভাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে দর্শক বন্ধুরা। আপনারা যারা টাইলসের সাথে মিল রেখে ব্যবহার করতে চান তারা কিন্তু এই মিক্সচারটি দেখতে পারেন। এটি প্রাইস রাখছি আমরা মাত্র 9500 টাকা। এর পাশাপাশি আরও একটি 9000 টাকার ভিতরে আইটেম রয়েছে, এটি অ্যাসেস কালারের, এটিও ফ্লেক্সিবল দর্শক বন্ধুরা, গরম এবং ঠান্ডা পানির। পাশাপাশি রয়েছে 10,000 টাকার ভিতরে সম্পূর্ণ পিতল বডি দর্শক বন্ধুরা, এটা কিন্তু ফ্লেক্সিবল, ডানে বামে মুভ করতে পারবেন, উপর নিচে করতে পারবেন না, শুধুমাত্র ডানে বামে ফ্লেক্সিবলের ভাবে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু লিভার রয়েছে হট অ্যান্ড কোল্ড কন্ট্রোলের জন্য।
এটির প্রাইস রাখছি আমরা 10,000 টাকা। এর পাশাপাশি ম্যাট এসএস কালারের ভিতরে আরও একটি মিক্সচার রয়েছে, এটিও ফ্লেক্সিবল, এটির প্রাইস রাখছি 5,000 টাকা দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি আরও একটি মিক্সচার রয়েছে, এটি কিন্তু পিতল বডির, এটাতে কিন্তু প্রেশার কমাতে বাড়াতে পারবেন দর্শক বন্ধুরা। এটা খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু হট অ্যান্ড কুল এডিশন, এটাও ডানে বামে মুভ হয় এবং দর্শক বন্ধুরা ফ্লেক্সিবল হয়। এটা প্রাইস রাখছি আমরা 10,000 টাকা দর্শক বন্ধুরা। পাশাপাশি যারা একটু গোল্ডেন কালার চাচ্ছেন তারা কিন্তু এই মিক্সচারটি দেখতে পারেন। এটি কিন্তু 100% পিতল বডির গোল্ডেন কালার ফ্লেক্সিবলের ভিতরে দর্শক বন্ধুরা। দেখুন কতটুকু হেভি, এটা সম্পূর্ণ কিন্তু স্প্রিং অ্যাসেসের ভিতরে দর্শক বন্ধুরা। এটির প্রাইস রাখছি আমরা 10,500 টাকা। সেম এডিশনে কিন্তু আপনারা কালো কালারটি পেয়ে যাচ্ছেন সেম প্রাইসের ভিতরে। এর পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে আরও কিছু আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই ফ্লেক্সিবলের যেই ম্যাট এসএস কালার যে মিক্সচারটি রয়েছে এটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে 7,500 টাকা। এবং দর্শক বন্ধুরা সেম প্রাইসে কিন্তু আপনাদের আমরা দিচ্ছি এসএস কালারটিও, গ্লেজি এসএস কালার দর্শক বন্ধুরা, দুইটি কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন। এবং যারা টু ইন ওয়ান মিক্সচার চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটাতে কিন্তু এখানে একটি বলে কিন্তু আপনারা এই পাশে বালতির সিস্টেম একটি পানির কল পাচ্ছেন এবং দর্শক বন্ধুরা আরেকটি হচ্ছে এটাতে প্রেস করলেই কিন্তু আপনাদের স্পিড বেড়ে যাবে। সিঙ্কের যে কোনো কর্নারে কিন্তু প্রেস করে যে কোনো ময়লা ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা, খুবই হেভি কোয়ালিটির। এটি প্রাইস রাখছি 10,500। পাশাপাশি সেম এডিশনে কিন্তু আরও দুটি মডেল পাচ্ছেন আমাদের কাছে। এই মডেলগুলো কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা। এগুলো খুবই ইউনিক দর্শক বন্ধুরা, খুবই হেভি, সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে দর্শক বন্ধুরা। তো এই ছিল আজকে আমাদের সিঙ্কের মিক্সচার এবং ঠান্ডা পানির সিঙ্কের কলের কালেকশন। তো এগুলো যারা কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।